প্রশ্ন করেছেন ভোলানাথ জানা, মেদিনীপুর থেকে। Hare Krishna প্রভুজি, ধুলণ্ঠিত দণ্ডবত প্রণাম গ্রহণ করবেন। Hare Krishna প্রভুজি, আমি অধম কৃষ্ণদাস ভোলানাথ, কৃপা করে একটি বিষয়ে জানতে ইচ্ছা করি যে দামোদর ব্রতের কথা শ্রবণ করেছি, পালন করার চেষ্টা করছি, মনে মনে একটা বিষয় জানতে ইচ্ছা করে যে মা যশোদা কিভাবে গোপালকে বাঁধতে পারে? তিনি তো এত ভালোবাসতেন, আমার গোপাল এত কষ্ট না, আমার গোপালের এত কত না কষ্ট হবে সেটা জানলে কেউ বাঁধতে পারে? মা যশোদা বাঁধেননি দড়ি দিয়ে। শ্লোকে বলা হচ্ছে যে রুদন্তং মোহর নেত্র যুগ্মং নিজন্তম করম ভজ যুগ্মেন শতঙ্ক নেত্রম মোহশসকম্প ত্রিরেখাঙ্ক কণ্ঠ স্থিত গৈব দামোদরং ভক্তিবদ্ধম। ভগবান দামোদরকে ভক্তি দিয়ে বেঁধেছে। ভগবান তো নিজেই বলছেন ভক্তা মাম অভিজানাতি, আমি ভক্তিতে বাধা পড়ে যাই, দড়ি দিয়ে কেন বাঁধবেন? মা যশোদার ভক্তির প্রেমের বন্ধনে কৃষ্ণ বাধা পড়েছেন। এই তো জগতের প্রতি ভক্তের মহিমাকে উজ্জ্বল করার জন্য, মা যশোদার ভক্তিকে উজ্জ্বল করার জন্য এই লীলা তিনি করেছেন। পরবর্তী প্রশ্ন প্রসেনজিৎ সামন্ত, পশ্চিম মেদিনীপুর। Hare Krishna মহারাজ, কিভাবে ভগবত চরণে অনুরাগ আসে? ভগবানের সম্বন্ধে প্রচুর পরিমাণে শ্রবণ করতে হবে, ভগবানের করুণার কথা, দয়ার কথা, তাহলে ভগবানের প্রতি আসক্তি হবে, ভগবানের চরণের প্রতি অনুরাগ হবে। পরবর্তী প্রশ্ন মথুরেশ্বরী মোহিনী দেবী দাসী, বাংলাদেশ। ব্রহ্ম মুহূর্তে দেওয়া আছে ভোর 4টা থেকে 5টা, কেউ যদি 3টায় উঠে স্নান করে নেয় তাহলে কি ব্রহ্ম মুহূর্তে স্নান হবে? আপনি নিজে লিখেছেন 4টা থেকে 5টা ব্রহ্ম মুহূর্ত, আবার কেন জিজ্ঞাসা করছেন 3টায় স্নান করলে ব্রহ্ম মুহূর্ত হবে কিনা? ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে 4টা থেকে, তবে এক্স্যাক্টলি 4টা নয়, সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে থেকে শুরু হয়। এবারে মিলিয়ে নেবেন কখন সূর্য উদয় হচ্ছে, সেটাই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। আমি নিজের মতো করে আবার নতুন টাইম সেট করবো কেন?
উত্তর 24 পরগনা জুই সাহা, প্রণাম মহারাজ, আমি বসিরহাট স্বরূপনগর থেকে জুই সাহা, আমার প্রণাম গ্রহণ করবেন। পূর্ণিমার দিন কি দীপদান করা যাবে? আরে অবশ্যই, দীপদান তো প্রতিদিন করতে পারেন, এমনকি পূর্ণিমার দিনও করবেন, বেশি ফল পাবেন। রোহিত বর্মন প্রশ্ন, মহারাজ আপনার চরণে শ্রদ্ধার সঙ্গে বিনম্র প্রণাম জানাই। দামোদর মাসে কি কি খাবার সাধারণত বর্জনা দয়া করে যদি বলেন। সব জায়গায় ভোজনের কথা। প্রভুপাদ সাধারণত 4 মাসে 4টা বর্জনের কথা বলেছেন। শ্রাবণ, ভাদ্র, শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, আর কার্তিক মাসে মাস কলাইয়ের ডাল। অনেক ভক্ত এই 4টা বাদ দিয়ে তারা নিয়মিত যেরকম প্রসাদ পান প্রসাদ পেয়ে ভোজন করেন। কিছু ভক্ত কার্তিক মাসে বিশেষ বিশেষ জিনিস ত্যাগ করেন, বরবটি, সিম, বেগুন, গাজর, পুঁই শাক। কেউ বা শুধু হবিষান্ন গ্রহণ করেন দুবার একবার, কেউ বা ফল ব্রত করেন। আমার মনে হয় যার শরীরে যতটুকু অ্যাডজাস্ট করে ততটুকুই গ্রহণ করা উচিত, আপনার পক্ষে যেটা সুবিধা। মহারাজ, দামোদর মাসে যে প্রদীপ দান করা হয় প্রতিদিন, সেই প্রদীপ কি মাটি হবে নাকি অন্য কোনো ধাতুর হলেও চলবে? যে কোনো প্রদীপ, এটা আমি আগে উত্তরও দিয়েছি, একই প্রশ্ন করেছেন। যে কোনো প্রদীপ, যে কোনো প্রদীপ আপনি ভগবানকে নিবেদন করতে পারেন। পরবর্তী প্রশ্ন কল্পনা কর্মকার, দামোদর মাসে সকালে স্নান করার সময় তেল সাবান ব্যবহার করা যাবে কিনা? দামোদর মাস শেষ হতে চলল, অবশ্যই আপনার আপনার সংকল্পের ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। এবং বাড়িতে অসুচি থাকলে আমরা দামোদর ব্রত করতে পারবো কিনা? অবশ্যই করবেন। ভগবানের সেবা আরতি এটা বন্ধ করা যায় না, এটা অবশ্যই করবেন।
পরবর্তী প্রশ্ন ত্রিপুরা চন্দনা। আমি চন্দনা পাল, ত্রিপুরা থেকে। আমি ঘর থেকে প্রতিদিন সকালে বেরিয়ে সন্ধ্যায় আছি, তাহলে কিভাবে এই নিয়ম পালন করব একটু বলে দিলে খুশি হব। প্রত্যেকের নিজের নিজের রুটিন মতো সকালে যদি বেরিয়ে যায়, সন্ধ্যার সময় এসে আরতি করবে, সারাদিন বেশি করে জপ করবে, ভগবত চিন্তায় অতিবাহিত করার চেষ্টা করবে। তাহলে তো আজকে এখানে রাখি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানাই। দামোদর ব্রত ভালো করে করুন।